Hello everyone, সেদিন ইফতারের টাইমে আব্বু বলছিল যে ইফতারিতে কোনো একটা নিউ আইটেম সে খাবে। পরে আমি ভাবলাম যে কেননা চিকেন Shashlik বানাই আমি, যদিও এটা আমার ফার্স্ট টাইম অ্যাটেম্পট ছিল। সো আমি যে রেসিপি যেভাবে ফলো করে করে বানিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। ফার্স্টে এরকম চিকেন কিউব করে ভালো মতো ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। তারপরে হচ্ছে ফর্ক দিয়ে চিকেনটাকে এভাবে ফুটা করে নিতে হবে যেন ভিতরে ভালো মতো মশলা ঢুকে। তারপরে লবণ দিয়ে নিব, গুঁড়ো মরিচ দিয়ে নিব। তারপরে এক এক করে জিরা, ধনিয়ার গুঁড়া আর একটা মশলা মিক্স আছে সেটা দিয়ে নিব। এগুলো সব কিছুই পরিমাণ মতো দিতে হবে, আপনি চিকেন যতটুকু নেবেন সেটার উপরে। তো আমি আর পরিমাণটা বলছি না। দেন অল্প একটু ব্ল্যাক পেপার দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে স্বাদের জন্য সয়া সস দিয়ে নেব, আর হচ্ছে দেন ওয়েস্টার সস দিয়ে নেব। ওয়েস্টার সসটা যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন, ম্যান্ডেটরি কিছু না। বাট আমার কাছে মনে হয় যে ওয়েস্টার সস দিলে স্বাদটা একটু এনহ্যান্স হয় আর কি। পরে দিয়ে নিতে হবে আদা আর রসুনের বাটা, আমাদের একসাথে বাটা ছিল তাই সেটার মিক্সি আমি দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে লেবু দিয়ে নিতে হবে। এরপরে সবগুলো মিক্স আপ করে আপনার আধা ঘন্টা থেকে এক ঘন্টা কিছুক্ষণ ম্যারিনেটের জন্য সময় দিতে হবে। বেটার হয় কোনো পেপার অর কোনো কিছু দিয়ে ঢেকে রাখলে, এতে করে ভালো মতো চিকেনটা ম্যারিনেশন হবে। পরে আমি হচ্ছে ভেজিসগুলো কিউব করে কেটে নিয়েছিলাম। আমি হচ্ছে অনিয়ন নিয়েছিলাম, ক্যাপসিকাম আর ক্যারট নিয়েছিলাম। আপনারা চাইলে হচ্ছে টমেটোও দিতে পারেন। আর হ্যাঁ, আমি আমার জন্য একটু রসুনও নিয়ে নিয়েছিলাম। আমি গ্রিন কালার ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার ক্যাপসিকামই দিতে পারেন। আর এই ভেজিসগুলো হচ্ছে আমি ম্যারিনেশন হওয়ার জন্য দিব চিকেনের সাথে। তারপরে যখন Shashlikগুলো রেডি করব, ভেজিসগুলো আলাদা করে নিব। দেন হচ্ছে ময়দা দিয়ে আমাদের চিকেনটা আবার মিক্স আপ করব, অল্প একটু ময়দা দিলেই হবে। দেন হচ্ছে কাঠিতে সবগুলো জিনিস হচ্ছে এক এক করে দিয়ে নিব। তারপরে ভাজার জন্য এইভাবে রেডি করে নেওয়ার পর কড়াইয়ে বাটার আর ঘি দিয়ে নিব। আমি ঘি দিয়ে নিয়েছিলাম। তারপরে দুইটা দুইটা করে যাতে সুন্দর মতো ভাজা যায় তাই দুইটা করে ভাজছিলাম। তারপর সুন্দর মতো এগুলো ভেজে নিতে হবে। একটু সময় লাগে এগুলো ভাজতে, তো মাঝখান দিয়ে আমি আম্মুকে ভাজতে দিয়ে মেয়োনিজ তৈরি করার জন্য চলে গিয়েছিলাম। আর মেয়োনিজ তৈরি করার জন্য হাফ বয়েল এগ, রসুন আর শুকনো মরিচ দিয়ে প্লাস সাথে আরও অনেক ইনগ্রেডিয়েন্টস দিয়ে মেয়োনিজটা মেক করে নিয়েছিলাম। Shashlikটা কিন্তু ভালোই মজা হয়েছিল, লাইক একদম জুসি ছিল, দেখতেই পাচ্ছেন। So that's all for today. Follow my F B, Insta and TikTok. Subscribe to my YouTube channel. Tata!